বন্ধু, আপনি কি জানেন কোন ফলের কোনো খোসা নেই আবার বীজও নেই? এভারেস্ট আবিষ্কারের আগে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ছিল কোনটি? মেয়েদের কোন অঙ্গটি আমরা খেতে পারি? ভারতের প্রথম সুপারফাস্ট ট্রেন কোনটি? এইরকম অজানা 10টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে? Option A Nepal, B Bhutan, C Kenya নাকি অপশান ডি নরওয়েকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ভুটানকে। ভারতের প্রথম সুপারফাস্ট ট্রেন কোনটি? Option A Vande Bharat, B Janshatabdi, C Deccan Queen নাকি অপশান ডি রাজধানী এক্সপ্রেস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ডেকান কুইন। ভারতের একমাত্র সক্রিয় হীরের খনিটি কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, B Karnataka, C Andhra Pradesh নাকি অপশান ডি মণিপুরে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ মধ্যপ্রদেশে। ভারতের কোন রাজ্যে পৃথিবীর প্রাচীনতম শিলা আবিষ্কার করা হয়েছে? অপশান এ গুজরাটে, বি কেরলে, সি অন্ধ্রপ্রদেশে নাকি ডি ওড়িশাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ওড়িশাতে। আন্তর্জাতিক ধান গবেষণাগার কোথায় অবস্থিত? অপশান এ নেপালে, বি ফিলিপাইনে, সি পাকিস্তানে নাকি অপশান ডি ভারতে? উত্তরটা হবে বন্ধু অপশান বি ফিলিপাইনে। কোন প্রাণী দশতলা ছাদের ওপর থেকে মাটিতে চলা পিঁপড়েকে দেখতে পারে? অপশান এ ভাল্লুক, বি মানুষ, সি বাজপাখি নাকি ডি কুকুর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি বাজপাখি। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। মেয়েদের কোন অঙ্গটি আমরা খেতে পারি? অপশান এ হাত, বি মুখ, সি কান নাকি অপশান ডি আঙুল?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আঙুল, লেডি ফিঙ্গার অর্থাৎ ঢেঁড়স। এভারেস্ট আবিষ্কারের আগে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ছিল কোনটি? Option A Everest, B Kanchenjunga, C Nilgiri নাকি অপশান ডি কারাকোরাম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ এভারেস্ট। কোন মাসে একজন মানুষ সবথেকে কম ঘুমায়? অপশান এ জানুয়ারি মাসে, বি ফেব্রুয়ারি মাসে, সি মার্চ মাসে নাকি অপশান ডি এপ্রিল মাসে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ফেব্রুয়ারি মাসে 28 দিনের জন্য। কোন ফলের খোসা নেই আবার বীজও নেই? অপশান এ আতা ফল, বি নোনা ফল, সি তুঁত ফল নাকি অপশান ডি ডেও ফল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি তুঁত ফলের। প্রতিনিয়ত এরকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।